আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আরও একটি নতুন জায়গায়, যেটা চন্দনপুরা নাচঘর সাজ্জালেলা জমিদার বাড়ি নামে পরিচিত। এ ভবনটি একসময় চট্টগ্রাম বিভাগীয় অগ্নি নির্বাপক কার্যালয় হিসাবে ব্যবহৃত হয়েছে। এটি চন্দনপুরা ফায়ার সার্ভিস স্টেশনের সীমানায় অবস্থিত প্রাচীন ভবন। ফায়ার সার্ভিস স্টেশনের পাশেই এই জমিদার বাড়ির এই নাচঘর অবস্থিত। এটি সাজ্জালেলার জমিদার বাড়ির নাচঘর হিসাবে পরিচিত। ভবনটি এক সময় চট্টগ্রাম বিভাগীয় অগ্নি নির্বাপক কার্যালয় হিসাবে ব্যবহৃত হয়েছিল। বর্তমানে এটি প্রস্তাবিত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স জাদুঘর হিসেবে সংরক্ষিত। বাংলাদেশ সরকার 90 দশকে ভবনটিকে পরিত্যক্ত ঘোষণা করেছে। জমিদার সাজ্জালেলার নাচঘর নামটি কানে আসলে সবার মাঝে কৌতূহলের সৃষ্টি হয়। নাচঘর মানেই যে ঘরে নাচ হয়। জমিদার শাসনামলে প্রায় প্রতিটি জমিদার বাড়ির পাশেই আলাদাভাবে থাকতো নাচঘর, যেখানে নর্তকীরা নেচে গেয়ে জমিদারদের মনোরঞ্জন করত। এমনই একটি নাচঘরের অস্তিত্ব এখনও বিদ্যমান বন্দরনগরী চট্টগ্রামে। চট্টগ্রাম মহানগরীর মধ্যে প্রায় 300 বছরের ঐতিহ্য ধারণ করে এখনও দাঁড়িয়ে আছে জমিদার সাজ্জালেলার জমিদার বাড়ি নাচঘর। 300 বছর পূর্বে পর্তুগিজ শাসনামলের ধারাবাহিকতায় চট্টগ্রামের চন্দনপুরা এলাকায় দাদা ও বাবার পর জমিদারিত্ব লাভ করেন জমিদার সাজ্জালেলা। 250 বছর আগে বর্তমান স্থানে জমিদার সাজ্জালেলার দাদার আমলে এই জমিদার বাড়িটি নির্মিত হয়। সাজ্জালেলার জমিদারির সময়কালে পাকিস্তান সরকার হিন্দু জমিদারদের জায়গা, জমি ও বাসভবন অধিগ্রহণ করে নেয়। সে সময় সাজ্জালেলার পৈতৃক সূত্রে পাওয়া এই বাড়িটি সরকারি সম্পত্তি হয়ে যায়। সেদিন আমি এটি দেখতে গিয়েছিলাম। সরেজমিনে গিয়ে দেখা গেছে এটি জমিদার বাড়ি হলেও আসলে জমিদার সাজ্জালেলার নাচঘর হিসেবেই পরিচিত হয়েছিল, মানে ব্যবহার হতো। এখানে বাইজিদের জন্য আলাদা সাজকক্ষ রয়েছে, অতিথি কক্ষ সহ দ্বিতল ভবনে 14টি কক্ষ রয়েছে। এটি দুইতলা ভবন, দেখতেই পাচ্ছেন। নাচঘরের চারিদিকে 10টি দরজা দিয়ে প্রবেশ করা হয়। ভবনের নির্মাণ শৈলী অভিনব, কোথাও নেই কোনো লোহার কাঠামো। 10 ইঞ্চি চওড়া দেওয়াল সম্পূর্ণ ইট দিয়ে তৈরি। ভবনের কোণে রয়েছে মাত্র একটি সিঁড়ি। ভিতরের দেওয়ালে দেবদেবী আর ফুলের ছবি অঙ্কিত হয়েছে শৈল্পিক ছোঁয়ায়। এটি এখনো চট্টগ্রাম মহানগরীর পুরাতন ঐতিহ্য ধারণ করে আছে। দোতলা ভবনটি বর্তমানে প্রায় জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। নানা কারুকার্যে শোভিত দেয়ালে দেবদেবী আর ফুলের ছবি প্রায় সবই নষ্ট হয়ে গেছে, কিন্তু এখনো কালের সাক্ষী হয়ে ভবনটি দাঁড়িয়ে আছে সগৌরবে। ভবনটি পড়ে আছে একদমই পরিত্যক্ত অবস্থায়। জানা গেছে এটি জমিদার বাড়ি হলেও আসলে জমিদারের সাজ্জালেলার নাচঘর হিসেবে ব্যবহৃত হতো। এখন আর জমিদারও নেই, জমিদার বাড়ির নাচঘরের কোনো চিহ্নও নেই। পড়ে আছে ভবনটি ভাঙাচোরা অবস্থায়। দেয়ালের পলেস্তারাগুলো খসে পড়েছে, দরজা জানালা ভেঙে পড়েছে, ভিতরে অন্ধকার, নেই কোনো এটাকে সংরক্ষণ করার ব্যবস্থা। তো বর্তমান সরকার নাকি এটাকে জাদুঘর হিসাবে চিহ্নিত করবে। তো ইতিমধ্যেই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ব্যবহৃত পুরনো মেশিনারি সব জিনিস সেখানে দেখলাম রাখা আছে। ভাঙাচোরা কাঠ, এটা সেটা, টায়ার এগুলি রাখা আছে। ভবনটি যদি যত্ন করা হতো, সংস্কার করা হতো, তাহলে দেখতে কিন্তু অনেকই সুন্দর লাগতো। সবাই এসে এখানে বেরিয়ে যেতে পারতো। ভবনটির পিছনে একটি পুকুরও আছে, যেই জায়গায় প্রচুর গাছপালা, দেখতে অনেক সুন্দর লাগে। ভবনটি জাদুঘর করার জন্য যেসব কর্মসূচি করেছিল বাস্তবে করতে একটু সময় লাগছে। এসব অফিসিয়ালি কাজ শেষ হতে সম্পূর্ণভাবে দেরি হয়ে যাবে হয়তো, তবে শেষ হলে কার্যক্রম শুরু হয়ে যাবে। শক্ত ইটের গাঁথুনি দোতলা ভবনটি নানা কারুকাজ শোভিত। দেয়ালে নানান কারুকাজের মধ্যে রয়েছে ফুল, লতাপাতা, দেবদেবীর ছবি, যেগুলি আর এখন কোনো অবশিষ্ট চিহ্নও নেই, বোঝাও যায় না তেমন। বাইজিদের জন্য রয়েছে আলাদা সাজঘর। ভবনে অতিথি কক্ষ সহ মোট 14টি কক্ষ রয়েছে। নাচঘরের চারিদিকে রয়েছে 10টি দরজা, প্রবেশ দরজা। ভবনের এক পাশে দ্বিতীয় তলায় ওঠার একটি সিঁড়ি রয়েছে, বর্তমানে যেটি ধ্বংসপ্রাপ্ত।
চন্দনপুরার এই ভবনটির ইতিহাস প্রায় ২৫০ বছরের পুরনো হলেও এর নির্মাণ শুরুর প্রেক্ষাপট আরও পুরনো। ধারণা করা হয় ভবনটির নির্মাণ শুরু হয়েছিল পর্তুগিজ শাসনামলের ধারা ধরে, ব্রিটিশ আগমনের আগে। জমিদার সাজ্জালেলার ছিলেন প্রথম প্রজন্মের জমিদার, যার হাত ধরে এই ভবনে নির্মাণ সূচনা শুরু হয়। এই ভবনের পিছনে পড়ে আছে পরিত্যক্ত গাড়ি এবং একটা ছোট্ট আদার ক্ষেত, যেখানে মনে হয় ফায়ার সার্ভিসের মানুষেরাই লাগিয়েছেন। আর তো কিছু নেই, বিশেষভাবে নজর কাড়ে এই ভবনের নির্মাণ শৈলী। এই যে দেখতে পাচ্ছেন, প্রায় ২৫ বছর আগে বাংলাদেশ সরকার ভবনটিকে পরিত্যক্ত ঘোষণা করে। এরপর থেকে ভবনটির পরিচর্যা হয়নি বললেই চলে। তবে সময়ের ব্যবধানে সঙ্গে সঙ্গে পুরাতন এই কাঠামোর গায়ে জমেছে ধুলো, পড়ে গেছে প্লাস্টার, ঝরে পড়েছে পলেস্তারা, তবুও এই ভবনটি দাঁড়িয়ে আছে এখনো। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটি মন্তব্য করতে ভুলবেন না যেন। আর আমার পরবর্তী ব্লগের জন্য সবাই থাকবেন আমারই পাশে। সবাই সুস্থ ও শরীর সালামত থাকবেন। আল্লাহ হাফেজ।